পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে মহিলার বাড়িতে হানা NIA আধিকারিকদের। এর আগে আধিকারিকদের চারজনের সদস্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ভোরবেলা পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে অভিযান চালায়। বাড়ির ভিতরে এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে NIA-এর আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রেখেছে ঘোলা থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীরা। শিপ্রা চক্রবর্তী ও তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। তারা পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকায় ওই বাড়িতেই থাকে। বাড়ির ভিতরে NIA-এর আধিকারিকরা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। প্রথমে ডাকাডাকি করলে বাড়ির গেট না খোলায় গেট টপকে বাড়ির ভিতরে ঢোকে NIA-এর আধিকারিকরা।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।